জুলকারনাইন বাদশার ঐতিহাসিক মোট তিনটি সফরের কথা আল্লাহ আলোচনা করেছেন। জুলকারনাইন আসলে ওনার নাম না, বাদশা জুলকারনাইন এটা তার একটা উপাধি, জুলকারনাইন এটা তার একটা উপাধি। তো যাই হোক, কোরআনে আসছে জুলকারনাইন। তিনি তিনটি সফর করছেন ঐতিহাসিক। এক নাম্বার সফর যেখানে আপনার সূর্য অস্ত যায় পশ্চিমে, পৃথিবীর একদম পশ্চিমে সফর করছে। দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে একদম পৃথিবীর পূর্বে। তিন নাম্বার সফর করেছে, সফরের কথা কোরআনে আছে, কিন্তু কোথায় সফর করছে এটা কোরআনে নাই। পূর্ব পশ্চিমের কথা কোরআনে আছে, কিন্তু তৃতীয় সফরের কথা কোরআনে আছে, কিন্তু কোন দিকে আছে এটা নাই। বলেন তো সফর কয়টা, কয় দিকের কথা আছে কোরআনে? তৃতীয় সফরের দিকের কথা কোরআনে নাই। মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন যে তৃতীয় সফরটা হয়েছে উত্তর দিকে। কোন দিকে? তাহলে প্রথম সফরটা পশ্চিমে, দ্বিতীয় সফরটা পূর্বে, তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই। মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে? উত্তর দিকে। আল্লাহ বলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। নবী, তারা আপনাকে জুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। জুলকারনাইন বাদশার ব্যাপারে আমি কিছু আলোচনা তোমাদেরকে শোনাবো। বাদশা জুলকারনাইন কে ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আমি বাদশা জুলকারনাইনকে দুনিয়াতে ক্ষমতা প্রদান করলাম আর তাকে প্রত্যেক জিনিসের উপকরণ দান করলাম। উপকরণ মানে বাদশা জুলকারনাইনকে এমন এক যোগ্যতা দিছে আল্লাহ, তিনি যেখানে যাইতেন যা প্রয়োজন হতো ওই প্রয়োজনীয় বিষয়টা আল্লাহ ব্যবস্থা করে দিতেন সাথে সাথে। এইভাবে তিনি একদিন কি করলেন? ফাআতবাআ সাবাবা, একটা পথ তিনি অবলম্বন করলেন, একটা উপায় অবলম্বন করলেন। পৃথিবীর পশ্চিমে তিনি রওনা করলেন, তিনি সফর করবেন। সফর করতে করতে হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামস, সফর করতে করতে একদম সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে গেলেন। ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ, তিনি দেখলেন সূর্যটা একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে। পৃথিবীর পশ্চিমে গিয়ে বাদশা দেখলেন সূর্যটা যেন একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে, সূর্যটা হারিয়ে যাচ্ছে। তো দেখলেন কালো আর কাদাযুক্ত একটা পানির মতো যেন এটার নিচে সূর্যটা বিলীন হয়ে যাচ্ছে। পৃথিবীর একদম পশ্চিমের ঘটনা এটা। ওয়াজাদা ইনদাহা কওমা। সমুদ্র পারে মানে পৃথিবীর যেখানে সূর্যটা অস্ত যায় ঠিক এর এই পাশে তিনি একটা জাতি পাইলেন। তার মানে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে একটা জাতি পাইলেন। ওই জাতিকে পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জুলকারনাইন বাদশাকে সেখানে দাওয়াত দেওয়ার জন্য বললেন। বাদশা জুলকারনাইন সেখানে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর তাদেরকে কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন। কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। আমি জুলকারনাইন বাদশাকে বললাম, ও জুলকারনাইন, হয়তো আপনি তাদেরকে শাস্তি দেন, না হয় তাদের ব্যাপারে ভালো কিছু আপনি গ্রহণ করেন। বাদশা জুলকারনাইন কি করলেন? উনি চিন্তা করলেন, আমি তাদেরকে দাওয়াত দিব, দাওয়াত গ্রহণ করার পর যারা আমার কথা শুনবে তারা ভালো, তাদের সাথে আমি সুন্দর আচরণ করব, এটা হলো শিষ্টের লালন। আর যারা আমার কথা না শুই না, আল্লাহর সাথে শিরিক করবে এবং জুলুম করবে, তাদেরকে আমি দমন করব, এটা হলো দুষ্টের দমন। তো জুলকারনাইন বাদশাকে এই কথা বলার পর তিনি বললেন, আল্লাহ তাদের ব্যাপারে আমার ফায়সালা হলো এই, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। আল্লাহ, যারা জালেম, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব। আমি দাওয়াত দেওয়ার পর গ্রহণ না করে যদি উল্টা তারা জুলুম করে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব। এটাকে বলা হয় দুষ্টের দমন। তাহলে জালেম দমন করা এটা উচিত, এটা দুষ্টের দমন। পাশাপাশি ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা, আর যে ঈমান আনবে আর নেক কাজ করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, তার সাথে আমি সুন্দর আচরণ করব। আমরা যে জিনিসটা শিখলাম, শিষ্টের লালন, দুষ্টের দমন। মানুষের মধ্যে যারা জালেম হবে তাদেরকে দমন করতে হবে, যারা ভালো কাজ করবে তাদেরকে লালন করতে হবে। কিন্তু আমরা দেখি বারবার ঘুরে ফিরে জালেমদেরকেই লালন করা হয়, ভালো মানুষগুলাকে দমন করা হয়। এই জাতীয় এইভাবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা এমন চাই না, আমরা চাইতে পারি না। আমরা চাই আমাদের দেশে একজন আদর্শ শাসক হবে, যিনি চারটা কাজ করবে, 10 গুণে গুণান্বিত হবে, এমন একজন শাসক আমাদের দেশে আমরা চাই।
মৃত্যুর আগে, কিয়ামতের আগে আর কোনো নারী শাসক আমাদের দেশে আমরা চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ। প্রিয় ভাইরা, এখানে পক্ষ বিপক্ষ জানছি না আমি, একটা কথা বাংলায় লিখেন, আল্লাহ রাসূল বলছে যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে দিবে, ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না, হতে পারে না। আপনি মানেন আর না মানেন, আমার নবীর কথা সত্য হতেই হবে, তারা সফল হবে না। তাহলে 4 নাম্বার গুণ, শিষ্টের লালন দুষ্টের দমন, মানে ভালোকে লালন করা, খারাপকে দমন করা, এটা মুসলিম শাসকের 4 নাম্বার বৈশিষ্ট্য। মুসলিম শাসকের 5 নাম্বার গুণ কি হবে? ও পরবর্তী আরেকটা সফর, জুলকারনাইন বাদশার পরের যে সফরটা, সেই সফরটা হয়েছিল আপনার পূর্ববাস। তো পূর্ববাসে সফর হওয়ার পর সেখানে সূর্য উদিত হয়, সেখানেও তিনি সেম আল্লাহ বলছে দাওয়াত দেওয়ার জন্য, তিনি সেখানেও দুই সিদ্ধান্ত গ্রহণ করলেন। আমি দাওয়াত দেওয়ার পর যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব, আর যারা জালেম হবে না তাদেরকে আমি লালন করব। এটা ছিল তার দ্বিতীয় সফর। 3 নাম্বার সফরটা ছিল উত্তর দিকে। সেখানে তিনি যাইতে যাইতে হাত্তা ইদা বালাগা বাইনা সাদ্দাইন, দুই পাহাড়ের মাঝখানে তিনি পৌঁছলেন। ওই পাহাড়ের মাঝখানে পৌঁছার পর এক জাতি পাইলেন, যেই জাতি জুলকারনাইন বাদশার কথা বুঝে না, তিনিও তাদের কথা বুঝে না। বাদশা জুলকারনাইন দুভাষীর মাধ্যমে তাদের সাথে কথা বললেন, এক বর্ণনা, আরেকটা হলো ইশারায় তাদের সাথে কথা বললেন। ওই জাতি বাদশাকে বললেন, আপনার কাছে আমরা একটা কথা পেশ করতে চাই। কয় কি কথা? কয় সেই কথাটা হলো এই, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা ফিল আরদ মুফসিদুনা ফিল আরদ। পাহাড়ের ওই পাশে দুইটা জাতি আছে, একটার নাম ইয়াজুজ আর একটার নাম মাজুজ। তারা দুনিয়াতে খুব ফাসাদ সৃষ্টি করে, আমাদের ঘর বাড়িতে রাতের বেলা আইসা ডাকাতি করে, ছিনতাই করে, আমাদের সম্পদ লুট করে নিয়ে চলে যায়। এটা বাদশাকে তারা জানাইলেন। বাদশা বললেন, আমি কি করতে পারি? তারা বললেন, আপনি যদি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্ধারণ করে দিতেন, একটা প্রাচীর বানায়া দিতেন, আমাদের জন্য ভালো হইত। এখান থেকে আমরা মুসলিম শাসকের 5 নাম্বার গুণ জানব। মুসলিম শাসকের 5 নাম্বার গুণ হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। বলেন, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। তো ওই জাতি যখন বলল আমাদেরকে একটা প্রাচীর করে দেন, প্রাচীর করে দেওয়ার জন্য আপনার যা যা লাগবে আমরা আপনাকে দিব, যদি কোনো ট্যাক্স চান, কিছু চান, আমরা আপনাকে দিব। এটা বাদশাকে অফার করলো তারা। বাদশা বললেন, না না, কোনো ট্যাক্স দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, আমি তোমাদের সমস্ত খরচ বহন করব। এখানে প্রাচীর নির্মাণ করার জন্য যা যা লাগে আল্লাহ আমাকে দিয়েছেন, আমি সব দান করব।
জনগণের জন্য কি করা, অকাতরে বিলিয়ে দেওয়া, 5 নাম্বার বৈশিষ্ট্য। তো আমাদের অবস্থা হলো এমন, একটা ছোট্ট রাস্তা করবে, এখানে রাস্তার টেন্ডার হয়ে গেছে, আগামী শুক্রবার থেকে কাজ শুরু হবে। এই রাস্তার কাজ শুরু হওয়ার আগে রাস্তার আশেপাশে যে ঘরবাড়ি, এদের কাছে গিয়ে বলে প্রত্যেক পরিবার 10,000 টাকা করে দিতে হবে। আরে ভাই, কেন 10,000 টাকা দিতে হবে? মানে এটা সরকারি রাস্তা হবে, আমরা কেন 10,000 করে দিব? দিচ্ছে। সরকারি খাম্বা বসবে, ওই খাম্বা বসানোর আগে যারা যারা বিদ্যুৎ নেবেন এদের কাছে এসে বলে জন প্রতি 7,000 টাকা করে দিতে হবে। শুধু শুধু টেন্ডার কিন্তু নিয়ে আসা হয়েছে। এই টাকাটা এটা ফাও নেওয়া হয় এবং এটা যাদের পকেটে যায় অন্যায়ভাবে যায়, জনগণের টাকা চুরি করে এটা নেওয়া হয়। কেন? আপনি তো টেন্ডার পেয়েছেন, সরকারের টাকা, আপনি এটা করবেন জনগণের জন্য, কেন আবার বলবেন যে পাশে যে ঘর বাড়িগুলা এরা প্রত্যেকে এই পরিমাণ টাকা দিতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটা আর কি, এটা হলো আপনার একটা, এটা আউট ইনকাম। কি ইনকাম? এটা আউট। এটা হলো পাতি পাতি যারা আছে ছেঁচড়া টাইপের, এদের ইনকাম এটা। আপনার কাছে নেবে। বাদশাহ জুলকারনাইন কি বললেন? আমি প্রাচীর নির্মাণ করে দিব, কিচ্ছু লাগবে না, তোমরা একটু সহযোগিতা করতে পারবানি আমাকে? কি সহযোগিতা? আইনুনি বিকুওয়াতিন, তোমরা একটু শক্তি খরচ হবে, ওই যে লোহার পাতগুলা দেখা যায়, এই পাতগুলো একটু আইনা দিবা, পারবা? কখনো সমস্যা নাই, অনেক শক্তিশালী জাতি। কয় পাত আইনা দিব আমরা। আজ আল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, আমি তোমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিব, তোমরা নিয়ে আসো। লোহার পাত আনছে। আনার পর দুই পাহাড়ের মাঝখানে এই পাতগুলা রাখতে রাখতে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা লোহার পাত দিয়ে পূরণ করা হয়ে গেছে। এবার এই পাতগুলো একটা আরেকটার সাথে পার্টিশন দিতে হবে, রেখে দিলেই তো হবে না, বা কারণ ইয়াজুজ-মাজুজ এসে আবার ধাক্কা দিলে পড়ে যেতে পারে। ইটগুলো যদি শুধু গেঁথে রাখেন আর যদি এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট না দেন, প্রলেপ না দেন, থাকবে না পড়ে যাবে। তো লোহার পাতগুলা দিয়ে আল্লাহ বলছে হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইন, দুই পাহাড়ের একদম উঁচু স্থানের একদম বরাবর হয়ে গেল লোহার পাত। জুলকারনাইন বাদশা বললেন, এক কাজ করো, উনফুখু, তোমরা আগুন জ্বালাও, ওই আগুনের মধ্যে হাওয়া দাও। ওই যেটা দেখবেন ওই যে হাপড় যারা বানায়, দাঁড় কুড়াল টুরাল বানায় না, এরা কি করে দেবে, এটা ওখান থেকে আসছে কিন্তু। ফুদাও আগুনের মধ্যে, আগুনের তাপ বাড়াও। তা আগুনের মধ্যে দেওয়ার পর এবার এক কাজ করো, সীসা গলাও, কোনো বর্ণনায় অন্য কিছু আসছে, ওটা গলাও, গলানোর পর এটা আমার কাছে দাও। দেওয়ার পর বাদশা জুলকারনাইন কি করলেন, ওই গলিত যে অংশগুলা এগুলা আপনার ওই লোহাগুলার মাঝখানে দিয়ে দিলেন। তখন মজবুত একটা প্রাচীর দেয়াল তৈরি হয়ে গেল। তিনি তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেন না, উল্টা নিজ খরচে ওই প্রাচীরটা তিনি নির্মাণ করে দিলেন।
তাহলে মুসলিম শাসকের 5 নাম্বার বৈশিষ্ট্য সেটা হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। জনগণ আপনাকে বিশ্বাস করে, আপনি অকাতরে বিলিয়ে দিবেন। 6 নাম্বার, মুসলিম শাসকের 6 নাম্বার বৈশিষ্ট্য গুণ হলো মানুষের জন্য কিছু করতে পারলে আল্লাহর শুকরিয়া আদায় করা। সূরা কাহাফের 98 নম্বর আয়াতে আছে, জুলকারনাইন বাদশা মানুষের জন্য কিছু করতে পাইরা তিনি বললেন, রহমাতুম মির রব্বি, আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার রবের রহমত, দয়া। সুবহানাল্লাহ। আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার কোনো কৃতিত্ব না, রহমাতুম মির রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে দয়া।